Mohsin অ্যাডভেঞ্চারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, মান্দি এই খাবারটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি আফগানি একটি খাবার। এই খাবারটি আসলে আমাদের পরিবারের সবার অনেকগুলো ফেভারিট খাবারের মধ্যে একটি ফেভারিট খাবার। তবে প্রায় সময় আমরা এই মান্দিটি খেয়ে থাকি বা খাওয়ার চেষ্টা করে থাকি। তবে এই মান্দি খাওয়ার জন্য আমরা ল্যাকেম্বা অথবা ওবার্নে যেয়ে থাকতাম, কিন্তু বেশ কিছুদিন হলো ঠিক আমাদের বাসার কাছাকাছি, I mean 6 থেকে 7 মিনিট ড্রাইভিং ডিস্টেন্সে মাতাম আল মান্দির আরেকটি স্টোর হয়েছে। তো অনেকদিন ধরে আসলে ভাবছি যে আমাদের বাসার কাছাকাছি এই স্টোরটিতে যেয়ে মান্দি ট্রাই করব এবং দেখব যে আসলে কেমন এই জায়গাটির মান্দিটি খেতে। তবে ফাইনালি আজকে আমরা সময় বের করে চলে গেলাম আমাদের ঠিক বাসার কাছাকাছি 6-7 মিনিট ড্রাইভ করেই মাতাম আল মান্দি এই স্টোরটিতে। তো এখানে আসলে মাতাম আল মান্দির এই মান্দি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, মাটন এবং চিকেনের দুটো ডিশ অর্ডার করে আমি এবং আমার ফ্যামিলি আমরা খেয়েছি। যদিও এখানে কোয়ান্টিটি আসলে অনেক বেশি থাকে, তবে আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়ে খুব এনজয় করেছি এবং অনেক বেশি ভালো লেগেছে এবং পরিবার নিয়ে আসলে এই সময়টি পুরোপুরিভাবে চমৎকারভাবে আমরা উপভোগ করেছি। তবে হ্যাঁ, এই মান্দি স্টোরে, I mean মান্দি খেতে যাওয়ার পূর্বেই আমরা গিয়েছিলাম বেশ কয়েকটি গাড়ির শোরুমে এবং সেখানে আমরা কিছু গাড়ি ওইভাবে দেখেছি। তো আসলে অনেক সময় একটু ঘুরোঘুরি করে হ্যাং আউট করতে এভাবে ভালোই লাগে, বাট গাড়ির শোরুমে যে আমরা যখন বিভিন্ন ধরনের গাড়িগুলো দেখেছি, মনটি পুরোই ভালো হয়ে গিয়েছে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে, বাই।